কি বিপ্লবী গজল বলেন? হ্যাঁ,
জমানা অনেক বদলেছে, নাম বলো, নাম বলো, নাম বলো। জমানা অনেক জমানা অনেক বদলেছে।
কি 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 বলেন? আপনি যান, আপনি যান। চাঁদাবাজ আপনারা পারেননি? পারেন? গাইতে পারবেন আমার সাথে? দেখা যাক। রহমতুল ভাই গাবো?
হ্যাঁ হ্যাঁ,
অনুমতি দিচ্ছেন?
ওনারা তো আপনার পরে কুয়াকাটা হুজুরের বয়ান শুনবে, আর আমাদের সম্মানিত অতিথিরা আছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তা আমি আপনাদের সামনে চাঁদাবাজ গাবো না, তা চাঁদাবাজি বন্ধ করবেন তো ইনশাল্লাহ? জাহেলিয়ত হার মেনে যায় দেখে ওদের নোংরামি, চোখের সামনে মানুষ মরে যাচ্ছে করে গুন্ডামি। জাহেলিয়ত হার মেনে যায় দেখে ওদের নোংরামি, চোখের সামনে মানুষ মেরে যাচ্ছে করে গুন্ডামি। বদ্ধকারার রুদ্ধ দ্বারে করছে আঘাতের হৃদ পাজরে, তপ্ত রাগের অগ্নিগিরি উঠছে যে ফেটে ফুসে। দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি চব্বিশে, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি চব্বিশে, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। বুকের ছাতি ঝাঁঝরা করে মুক্ত হলো এই অতন, আবার কারা হিংস্র হয়ে করছে এখন নির্যাতন। মুগ্ধরা সব উঠলে জেগে পালিয়ে যাবে চতুর্দিকে, আদার ঘেরা ঘোর প্রলয়ের বৈরী মহাকাশে। দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি চব্বিশে, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। বাস এতটুকুই। গজলটা যেহেতু মুখস্থ নাই, আমি ফ্রিলি গাইতে পারি নাই, এজন্য এতটুকু শুনাইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।